আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দয়া ভালো আছি। আজ আমরা দেখব যে আপনি কিভাবে লোভী মেয়ে চিনবেন এবং কিভাবে লোভী মেয়েদের পাল্লা থেকে আপনি দূরে থাকবেন, সেই বিষয়গুলো নিয়ে আজ আমার টিউটোরিয়াল বিষয়টি হবে। তবে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইকস এবং কমেন্টস করবেন, আর আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলি দেখবেন। তবে চলুন যাক টিউটোরিয়ালের বিষয়টিতে। ছেলেদের জন্য পৃথিবীতে সবচাইতে মূল্যবান হলো মেয়েদের হাসি। আসলে প্রেমে পড়লে ছেলেরা পছন্দ মেয়ের জন্য এমন কোনো কাজ নেই যা করতে পারে না। প্রেমিকার মুখের একটু হাসিখানির জন্য ছেলেরা জান দিতে পারে, জান নিতে পারে। সেই সাথে বাপের টাকায় প্রেমিকার জন্য মেকআপ বক্স, কাপড় চোপড় কিনে দেওয়া, প্রেমিকাকে দামি রেস্টুরেন্ট ক্লাবে ঘোরানো, সোজা কথায় এমন কোনো জিনিস নেই যা প্রেম পাগল ছেলেরা করতে পারে না। কিন্তু মাথায় রাখবেন, অন্ধভাবে কাউকে ভালোবাসলে তার ফল শুভ হতে পারে না। অধিকাংশ রূপসীর সুন্দর হাসির শোভা মাংসপেশি কৃতিত্ব হৃদয়ের নয়। অর্থাৎ সুন্দর চেহারা হলেই যে সুন্দর মনের হবে এমন কোনো কথা নেই। তাই আপনার প্রেমিকা যদি শুভ বুদ্ধিসম্পন্ন হয় তবে এইসব অতিরিক্ত খরচের পাগলামি আপনাকে কখনোই করতে দেবে না। কিন্তু আপনি যদি কোনো লোভী ও অতিরিক্ত চাহিদা সম্পন্ন মেয়ের হাতে পড়ে যান তবে তো মহাবিপদ। তখনই মনে হবে প্রেম করার চাইতে হাতি পোষলে খরচ অনেক কম হতো। কারণ কিছু কিছু মেয়ে আছে যারা নিজের চাহিদা পূরণ করার জন্য ধনীর দুলাল ও গাধা টাইপের ছেলেদের টার্গেট করে থাকে। এমন নয় যে সব মেয়ে লোভী ও স্বার্থপর, কিন্তু লোভী মেয়েদের সংখ্যা সমাজে নেহায়েত কম নয়, বরং বলা যায় আজকাল এদের সংখ্যা ভয়ঙ্করভাবে বৃদ্ধি পাচ্ছে। তাই যেসব উপায়ে এসব লোভী মেয়েদের চিনবেন এবং কিভাবে তাদের কাছ থেকে দূরে থাকবেন তা জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং আবারও বলবো, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। সঠিক ডেটিং স্পট বাছুন।
মনে রাখবেন, এমন কিছু জায়গা আছে যেখানে লোভী মেয়েদের আনাগোনা বেশি থাকে, যেমন দামি ক্লাব বা হোটেল বা রেস্টুরেন্ট, যেখানে সাধারণত ধনী লোকদের ফুর্তি বা ছেলে মেয়েদের আনাগোনা বেশি থাকে। তাই আপনি যদি এইসব জায়গা থেকে হবু প্রেমিকা বাছাই করেন, তবে মোটামুটি ধরেই নেওয়া যায় যে আপনি কোনো লোভী মেয়ের পাল্লায় পড়ে যাচ্ছেন। কারণ এই সব জায়গায় সাধারণত অল্প চাহিদা সম্পূর্ণ কোনো ছেলে মেয়ে যায় না। আর ফেসবুকে পরিচয়ের পরে যদি কোনো মেয়ে সামনাসামনি দেখা করার জন্য এইসব জায়গার নাম বলে, তবে প্রথমে সতর্ক হয়ে যান। তার বদলে কোনো পার্ক বা সাধারণ কোনো পরিচিত শপিং মলের কথা বলতে পারেন। প্রথম পরিচয়ে যদি ইমপ্রেস করতে চান, তবে দিল দরিয়ার মতো অর্থ খরচ করতে যাবেন না। এটা যে কোনো মেয়েকে আপনার ব্যাপারে ভুল বার্তা দিতে পারে। ভাববেন না টাকা বেশি খরচ করলে সঙ্গিনী বেশি ইমপ্রেস হবে। খরচ করবেন, তবে আপনার সাধ্যর ভিতরে মার্জিতভাবে, এর বেশি কখনোই করতে যাবেন না। তার বদলে সাধারণ কৌতুক ও হাসি ঠাট্টার মাধ্যমে পরিচিত হতে চেষ্টা করুন। এতে হবু সঙ্গিনী বুঝতে পারবে যে আপনি সহজেই মানুষের সাথে মিশতে পারেন। লোভী মেয়ে ছাড়া যে কোনো সাধারণ মেয়েই এতে সহজে ইমপ্রেস হবে। টাকা খরচ না করে পরীক্ষা করুন। ধরে নিলাম প্রথম পরিচয়ের পর আপনাদের নিয়মিত কথাবার্তা হয়, নিয়মিতই দেখা হয়, বিভিন্ন জায়গায় যান। একসাথে ঘুরে বেড়ানোর সময় মাঝে মাঝে মেয়েটিকে ঘোরাঘুরির খরচ বহন করতে বলুন। অনেক ছেলেরাই মনে ধারণা থাকে যে ডেটিংয়ে ছেলেরাই সব খরচ বহন করবে, এটা না হলে আবার তাদের আত্মসম্মানে লাগে। এই রকম বোকামি ভুলও করতে যাবেন না। কোনো ভালো মনের আত্মসম্মান বোধ সম্পন্ন মেয়েই আপনাকে তা করতে দেবে না, বরং নিজে থেকে খরচ শেয়ার করতে চাইবে। অপরদিকে আপনার সঙ্গিনী যদি লোভী হয়ে থাকে, তবে সে ভুলও তার পার্সেলের দিকে হাত দেবে না, বরং ঘোরাঘুরির সময় নানা ধরনের আজাইরা খরচের আবদার করে আপনার পকেট খালি করে। সম্পর্ক গভীরে যাবার আগেই হবু সঙ্গিনীকে পরীক্ষা করে দেখুন, কারণ পরে দেরি হয়ে গেলে সারা জীবন পস্তাবেন।
লাইফস্টাইলের ধরন। আপনার হবু সঙ্গিনীর ব্যাকগ্রাউন্ড স্টোরি ও লাইফস্টাইলের মধ্যে সামঞ্জস্যপূর্ণ আছে কি না দেখুন। লোভী মেয়েদের এক ধরনের স্বভাব থাকে যে তারা সবসময় আর্থিক সংকটের ব্যাপারে কথা বলতে থাকে, কিন্তু একই সাথে তারা ভীষণ উচ্চবিলাসী। তাই পরিচয়ের শুরুতেই তার পরিবার সম্পর্কে ভালো করে জেনে নিন। যদি দেখেন যে তার পরিবারের আর্থিক অবস্থা ভালো নয়, কিন্তু তার লাইফস্টাইলের ধরন উচ্চবিলাসী, যেমন দোকানে গেলেই ভালো হোক আর খারাপ হোক সবচাইতে দামি জিনিসটি তার চাই, অথবা সবসময় সাজগোজ করে দামি পোশাক পরে ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে নিজের সেলফি পোস্ট করতে থাকে। তবে প্রেমিকার ব্যাপারে দ্বিতীয়বার চিন্তা করুন। অধিকাংশ ক্ষেত্রে এ ধরনের প্রেমিকারা পুরোপুরি প্রেমিকের খরচেই চলে। তবে প্রেমিকার ব্যাপারে দ্বিতীয়বার চিন্তা করুন। অধিকাংশ ক্ষেত্রে এ ধরনের প্রেমিকারা পুরোপুরি খরচেই চলে। তাই তার চেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে বেশিরভাগ সময় এই ধরনের মেয়েদের 3-4 জনের বয়ফ্রেন্ড থাকে যারা তার খরচে জুগিয়ে থাকে। তাই এই ধরনের নারীদের থেকে দূরে থাকাই ভালো। সারাক্ষণ আপনার চাকরি ও আয় নিয়ে খোঁচা মারতে থাকে। আপনার প্রেমিকা আপনার চাকরির আয় ও পকেটের টাকা নিয়ে প্রতিনিয়ত কটু কথা শোনায়। যেমন যদি প্রতিনিয়ত বলে চলে যে এত অল্প বেতনের চাকরি নিয়ে দুজনে কিভাবে চলবো, অমুকের হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড এত বেশি আয় করে, তুমি করতে পারো না। যদি আপনি ওই রকম অপমানজনক পরিস্থিতির শিকার হয়ে থাকেন তাহলে আপনার প্রেমিকাটি লোভী। কারণ শুধুমাত্র অর্থ স্বল্পতার কারণে আপনার প্রেমিকা আপনার ভালোবাসাটাকে ছোট করে দেখছে এবং আপনাকে অপমান করছে। এর পাশাপাশি আপনার প্রেমিকা যদি আপনার কাছ থেকে কারণে অকারণে সবসময় বেশ বড় অঙ্কের টাকা নিয়ে ফেলে, তাহলে আপনার উচিত আপনার সম্পর্কের ব্যাপারে ভেবে দেখা। কারণ কোনো ভালো মেয়ে সাধারণত তা করে না। আপনার আয়ের প্রায় পুরো অংশটাই যদি প্রেমিকা নিয়ে নেয় অথবা আপনার থেকে বিভিন্ন অজুহাত দিয়ে প্রায় বড় অঙ্কের টাকা নিয়ে নেয় এবং সেটা দেওয়ার কথা একবারও না বলে, তাহলে আপনি হতপ্রতারক প্রেমিকার পাল্লায় পড়ছেন। এই ধরনের মেয়েকে জীবন থেকে ডিলিট করে নতুন কাউকে খুঁজুন, কারণ এদের লোভ ও চাহিদার কোনো শেষ নেই। বন্ধুগণ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তবে আবারও বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস করবেন। ধন্যবাদ।